আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেও ভালো আছো, আমিও ভালো আছি। আজকের খুব মজাদার একটা ক্লাস নিয়ে তোমাদের সাথে উপস্থিত হলাম, তা হচ্ছে জৈব যৌগের সক্রিয়তা। এবং পুরো জৈব যৌগের ভিতরে যত ধরনের সক্রিয়তা আছে আজকে আমরা ক্লিয়ার করব এবং প্রতিটা বোর্ড পরীক্ষায়, প্রতিটা ভর্তি পরীক্ষায় এখান থেকে নিশ্চিত কোয়েশ্চেন এসেই থাকে। তাই তোমার কাজ হচ্ছে গিয়ে কিছুটা সময় ব্যয় করে হলেও এই পার্টটা আজকে থাকা, কারণ কি একসাথে তুমি জৈব যৌগের যত ধরনের সক্রিয়তা আছে তা পেতে যাচ্ছ। তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসগুলো শুরু করি। তো প্রথমত জৈব যৌগের সক্রিয়তার কথা যদি চলতে চাই, তাহলে আমরা প্রথমত মনে রাখবো যে ক্যাটায়ন একটা জিনিস আছে, ক্যাটায়ন। আরেকটা হচ্ছে গিয়ে, বা এটাকে বলা হয় কার্বোনিয়াম, কার্বোনিয়াম বা কার্বোক্যাটায়ন বা কার্বোক্যাটায়ন। হ্যাঁ, আর অপর পাশে পাবো কার্বানায়ন, অপর পাশে আমরা পাচ্ছি কার্বানায়ন। তাহলে এখন এই কার্বোনিয়াম বা কার্বোক্যাটায়ন আমরা কিভাবে চিনব? যদি দেখি কার্বনের উপরে কখনো পজিটিভ কিছু আছে তখন আমরা বুঝবো কার্বোনিয়াম। যদি দেখি কখনো কার্বোনায়নের উপরে মাইনাস বা নেগেটিভ কিছু আছে তখন বুঝবো এটা কার্বানায়ন। এখন এই কার্বোনিয়াম বা কার্বোক্যাটায়নের সক্রিয়তাটা আসলে কীরকম? আমরা পড়ছি সক্রিয়তা, দুইটা জিনিস হয়ে থাকে, একটা হচ্ছে সক্রিয়তা, একটা হচ্ছে স্থায়িত্ব। সক্রিয়তা যদি তুমি পেরে থাকো, স্থায়িত্ব তুমি পারবা। দেখো সক্রিয়তা মানে কি, আমরা একটা সিকোয়েন্স মনে রাখবো। প্রথমত মনে রাখবো CH3, তারপরে 1 2 3, এটা মনে রাখলে শেষ, আমাদের কার্বোনিয়ামের সক্রিয়তা সিরিজ মনে রাখা শেষ। মানে কি 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি। তাহলে কার্বানায়নের ক্ষেত্রে কি হবে? কার্বানায়নের ক্ষেত্রে হবে আমরা মনে রাখবো 3 2 1 CH3, এটা হচ্ছে তার সক্রিয়তা। এখন এরকম সক্রিয়তা দেখতে দেখতে আরও কীরকম আমরা মনে রাখতে পারি অন্যগুলো রিলেটেড করে। দেখো এই যে কার্বোনিয়ামের বেলা সক্রিয়তা এইটা, তাহলে আমরা আরও কিছু মনে রাখতে পারি। এরকম সক্রিয়তা কাদের হয়? ফ্রি রেডিক্যাল যারা আছে, ফ্রি রেডিক্যাল, যদি কখনো ফ্রি রেডিক্যালের কথা পাও তুমি এই সিকোয়েন্সটা মনে রাখবা। ওকে, ফ্রি রেডিক্যাল। এরপরে কি রয়েছে? SN2 আমরা মনে রাখতে পারি, SN2 বিক্রিয়া যেটা আছে সেটার ক্ষেত্রে মনে রাখতে পারি SN2 ধাপ যেটা থাকবে আমরা সেটা মনে রাখতে পারি। এরপরে এরকম আরও কি হয়, অ্যালকোহলের অম্লধর্মতা, অ্যালকোহলের অম্লধর্মিতা, আমরা কোয়েশ্চেন সলভ করাবো তখন ক্লিয়ার হয়ে যাবা, অ্যালকোহলের অম্লধর্মতা। বাট কার্বানায়নের বেলা এরকম দেখতে আর কীরকম হয়? কার্বানায়ন আর কাদের ক্ষেত্রে হয়ে থাকে বা এরকম সিকোয়েন্সটা কাদের ক্ষেত্রে ঘটে থাকে? S1 যারা রয়েছে, SN1 যারা রয়েছে, তারপর ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া যারা দেয় E1 and E2 যারা রয়েছে এরা, হ্যাঁ আমরা এই জিনিসটা মনে রাখতে পারি। এরপরে অ্যালকোহলের অ্যালকোহলের অম্লধর্মিতা, অ্যালকোহলের অম্লধর্মিতা, এদের ক্ষেত্রে আমরা 3 2 1 CH3 এই ফরমেশন দেখতে পাই। তাহলে তোমাকে যদি এখান থেকে একটা প্রশ্ন করা হয়, এখান থেকে যদি তোমাকে আমি প্রশ্ন করি যে এরকম যদি কিছু একটা দেখি CH3 C R2, R2 মানে এই একটা আর মান হচ্ছে গিয়ে CH3, বুঝছো? একটা আর মান হচ্ছে গিয়ে CH3, এটা মনে রাখবা, এই জন্য আমরা R2 দিছি সংক্ষেপে। এরপরে দিলাম CR3, এটা দিলাম CR। এখন তোমাকে বললো এটা এই কার্বোক্যাটায়নের বা কার্বনিয়াম আয়নের তোমার হচ্ছে গিয়ে স্থায়িত্ব বা সক্রিয়তাটা কীরকম হবে সেটা তোমাকে বের করতে বলছে। তো তুমি আগেই বুঝে নেবে এটা যেহেতু কার্বোক্যাটায়ন বলেছে তাহলে এটার উপরে পজিটিভ কিছু আছে, পজিটিভ কিছু আছে। এখন তুমি এখান থেকে কিভাবে বের করবা, যেহেতু বলছে তোমাকে সক্রিয়তা বের করতে আগে, তাহলে তুমি সক্রিয়তা মনে রাখবা যে আমরা কার্বোক্যাটায়নের সক্রিয়তা কি জানি, কার্বোক্যাটায়নের সক্রিয়তা জানি এরকম একটা ফরমেশন জানি CH3, হ্যাঁ 1 2 3 এরকম কিছু একটা ফরমেশন জানি। তাহলে তোমাকে এই ফরমেশনে সাজাতে হবে। দেখো CH3 কোথায় আছে, এই যে প্রথমে আছে, তাহলে তুমি CH3টাকে এখানে নিয়ে আসলা CH3। এরপরে দেখো 1 আছে, 1 ডিগ্রি মানে কি একটা মিথাইল মূলক আছে, তাহলে একটা মিথাইল মূলক কোথায়, এই যে আর এটা আছে, তারপরে আমরা এটাকে নিয়ে আসবো CR কে নিয়ে আসবো। এরপরে দেখি 2 ডিগ্রি, 2 কোথায় আছে, এই যে R2 মানে দুইটা মিথাইল মূলক কোথায় আসে CR2 এখানে, তাহলে CR2। এরপরে 3 ডিগ্রি, 3 ডিগ্রি কোথায় আছে CR3-তে আছে, তাহলে আমরা ওইটাকে নিয়ে আসলাম CR3। তাহলে এইটা কিসের ক্রম, এইটা হচ্ছে গিয়ে একটা কার্বনিয়াম আয়নের সক্রিয়তার ক্রম। এখন যদি তোমাকে বলে এই কার্বনিয়াম আয়নের স্থায়িত্বের ক্রম কি, দেখো এটাকে শুধু উল্টাই দিবা, এটাকে শুধু উল্টাই দিবা। যখন তোমাকে বলবে স্থায়িত্বের ক্রম, কোনো কিছুর স্থায়িত্ব চাবে, তাহলে তুমি কি করবা, এই জিনিসগুলো স্থায়িত্ব চেলে তুমি এটাকে জাস্ট উল্টাই দিবা। তাহলে এটা ছিল এরকম, তাহলে এখন হয়ে যাবে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি, তারপর CH3। এটা হচ্ছে কি স্থায়িত্ব। তাহলে যদি তোমাকে এখান থেকে স্থায়িত্ব বের করতে বলতো তাহলে তুমি এটাকে উল্টাই দিতা, এইদিকে চিহ্ন হয়ে যেত তখন। ঠিক এটার বেলা উল্টা হবে, স্থায়িত্ব যদি তোমাকে বের করতে বলে, স্থায়িত্ব যদি তোমাকে বের করতে বলে তখন তুমি কি করবা, 3 2 1 আছে, তো তুমি লিখবা কি, প্রথমে লিখবা CH3, তারপর লিখবা 1, তারপর লিখবা 2, তারপর লিখবা 3 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে স্থায়িত্বের ক্রম, জাস্ট উল্টাই দেবা। এখন দেখো একটা টেকনিক দিয়ে আমরা কতগুলোর সক্রিয়তা এবং স্থায়িত্বের ক্রমটা পড়ে ফেলতে পারলাম। এখন আমরা যদি দেখতে যাই পরবর্তীতে আমরা যে জিনিসটা এখান থেকে শিখবো, হ্যাঁ এটা তো গেল ক্যাটায়ন এবং হচ্ছে গিয়ে কার্বানায়নের যে ফরমেশন ছিল সেটা গেল। এখন আমরা অ্যামিনের ক্ষারধর্মিতা পড়ব। অ্যামিনের ক্ষারধর্মিতা, হ্যাঁ এটা সহজ এবং পরীক্ষার ভিতরে আল্লাহর দুনিয়া যদি একটা কোয়েশ্চেন হয়ে থাকে তাহলে এখান থেকে একটা কোয়েশ্চেন আসবে। হ্যাঁ এই অ্যামিনের ক্ষারধর্মিতা অনেকবার এসে গেছে। অ্যামিনের ক্ষারধর্মিতা, অ্যামিনের ক্ষারধর্মিতা। অ্যামিনের ক্ষারধর্মিতা কিরকম হবে? অ্যামিনের যে ক্ষারধর্মিতা থাকবে তুমি মনে রাখবা 2 1 3, 2 1 3, শেষ। অ্যামিনের ক্ষারধর্মিতা আমাদের পড়া শেষ। তাহলে কিভাবে হতে পারে কোয়েশ্চেনটা দেখো, যদি তোমাকে কখনো প্রশ্ন দেয় এরকম যে NH2, হ্যাঁ, আর তারপর দিল তোমাকে NH2 R2 NH2 R3, যদি তোমাকে এরকম কখনো দেয় ফরমেশন, হ্যাঁ, এরকম ফরমেশন যদি তোমাকে সাজায় বলে যে এর ক্ষারধর্মিতা তুলনা করো, তখন তুমি কি করবা, যে বলছে 2 প্রথমে, তাহলে 2 কোথায় আছে, এই যে এটাকে আগে নিয়ে আসবা NH2 R2, তারপর আছে কি 1 NH2 R, তারপর NH2 R3 formation আছে। এইটা হচ্ছে কি অ্যামিনের ক্ষারধর্মিতা। তুমি মনে রাখবা 2 1 3, তাহলে তুমি পারবা। গেল আমাদের অ্যামিনের ক্ষারধর্মিতা। এখন এই পার্টগুলো থেকে তো অনেক কোয়েশ্চেন আসেই থাকে, এরপরে বাকি যে পার্টগুলো আছে সেই জিনিসগুলো আমরা একটু দেখার ট্রাই করি। তো চলো এরপরে আমরা বুঝবো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া বা সক্রিয়তা যেটা আছে এটা কে দেয়? ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াটা দেয় বেনজিন। কে দেয়? বেনজিন দেয়। আমরা তো বেনজিন আঁকতে পারি সবাই, তাই না? বেনজিন দিয়ে থাকে। তাহলে এটার ক্রমটা কিরকম হবে? এটার ক্রমটা হবে, আমরা তিনটা বেনজিন এঁকে ফেলবো প্রথমে। হ্যাঁ, এই একটা, একটা বেনজিন, একটা বেনজিন, একটা বেনজিন। এই বেনজিনগুলো আঁকার পরে তুমি মনে রাখবে এটা হচ্ছে অর্থো পজিশন, এটা হচ্ছে গিয়ে মেটা পজিশন। হ্যাঁ, তাহলে অর্থো পজিশন যেটা আছে সেটা সক্রিয়তা বেশি, এরপর বেনজিনের সক্রিয়তা, এরপরে মেটার সক্রিয়তা, এটা মনে রাখতে পারো। এটা হচ্ছে কি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপনের বেনজিনের সক্রিয়তা। এরপর আমরা মনে রাখবো নিউক্লিওফিলিক, হ্যাঁ, বা নিউক্লিওফিলিক সংযোজন, সংযোজন বিক্রিয়ার সক্রিয়তা। এইটা কে কে দেয়? এটা হচ্ছে গিয়ে অ্যালকোহল দেয়, অ্যালকোহল এবং কিটোন দেয়, অ্যালকোহল ও কিটোন দিয়ে থাকে। তাহলে অ্যালকোহল আর কিটোন দিলে এটা সক্রিয়তার কোনটা কীরকম হবে? প্রথমে মনে রাখবা ফর্মালডিহাইড হবে। প্রথমে ফর্মালডিহাইড, এটার নাম হচ্ছে ফর্মালডিহাইড। এরপরে একটা অ্যালডিহাইড, একটা অ্যালডিহাইড নিবা, এরপরে আমাদের কিটোন চলে আসবে, এরপরে তোমরা কিটোন নিবা, এরপরে আর সি ডাবল ও আর, এগুলোতে CH3 বসবে, আর মানে CH3। হ্যাঁ, তার মানে এটা সক্রিয়তার ক্রমটা হচ্ছে এরকম। পরীক্ষার সময় এটা খুব ভালো করে মনে রাখা লাগবে, কারণ এখান থেকে কোয়েশ্চেন এসেই থাকে। এরপর আমরা যেটা মনে রাখবো অ্যালকাইল হ্যালাইডের, এটা একটা গেল, এটা একটা গেল, সকল সক্রিয়তা দেখাচ্ছি। এরপর মনে রাখবো অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা, অ্যালকাইল হ্যালাইড খাতায় সুন্দর করে নোট করো। অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা কীরকম?
অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তা দেখো, প্রথমে নিচে জানি কি ক্লোরিন, ফ্লোরিন, হ্যাঁ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। তারপর রয়েছে কি নিচে রয়েছে আয়োডিন, নিচ থেকে উপরের দিকে উঠবো। তাহলে অ্যালকাইলের সাথে একটা আয়োডিন বসাবো, তারপর অ্যালকাইলের সাথে ব্রোমিন বসাবো, অ্যালকাইলের সাথে আমরা ক্লোরিন বসাবো। তাহলে এটা হচ্ছে কি তার সক্রিয়তার ক্রম। তার প্রথমে আয়োডিন, পরে ব্রোমিন, পরে ক্লোরিন গেল। এরপর যদি কখন আসে হ্যালোজেনের সক্রিয়তা, শুধু হ্যালোজেনের সক্রিয়তা, হ্যালোজেনের সক্রিয়তা, তাহলে কি হবে? প্রথমে ফ্লোরিন, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। দেখো এটার সাথে কিন্তু এই অ্যালকাইল নাই, এই জন্য কিন্তু ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন হয়েছে। তো এই পার্ট গেল। এরপর আমরা আরো কিছু সক্রিয়তা দেখব, আরো কিছু সক্রিয়তা দেখব। দেখো এখন আমরা অ্যালকোহলের যে ব্যাপারটা আছে, অ্যালকোহলের দ্রাব্যতা দেখব। অ্যালকোহলের দ্রাব্যতা, অ্যালকোহলের দ্রাব্যতা, এই অ্যালকোহলের দ্রাব্যতার ভিতরে ঘটনাটা কি হবে দেখো, তুমি একটা লাইন মনে রাখবা জাস্ট। হ্যাঁ, অ্যালকোহলের দ্রাব্যতার ভিতরে যদি আমরা মনে রাখতে যাই, যদি বড় হয়, যদি শিকল বড় হয়, যদি শিকল বড় হয় তাহলে দ্রাব্যতা কমবে। যদি শিকল বড় হয় তাহলে দ্রাব্যতা কমবে। এটার মানেটা কি আসলে? চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার ট্রাই করি। দেখো প্রথমে আছে CH3OH, এই যে OH দ্বারা অ্যালকোহল বুঝবো। এরপর পরেরটা আছে CH3 CH2OH, এরপর রয়েছে কি CH3 CH2 CH2OH। তাহলে দেখো তো শিকল বাড়তেছে না, আস্তে আস্তে শিকল বাড়তেছে। তাহলে শিকল বাড়লে কি হবে? দ্রাব্যতা কমবে। তার মানে এর দ্রাব্যতা সব থেকে কম, তাহলে বেশি কার? এই যে এর বেশি, কারণ এর শিকল কম, এই জন্য তাহলে এর দ্রাব্যতা বেশি। আশা করি পারবা। এরপরে আমরা পড়তে পারি কি, এরপরে আমরা অ্যাসিডের কথা বলতে পারি। অ্যাসিডের সক্রিয়তা, অ্যাসিডের সক্রিয়তা। এই অ্যাসিডের সক্রিয়তা আসলে কিভাবে মনে রাখা যাবে? দেখো দুইটা কথা লিখে রাখো। অ্যাসিডের সক্রিয়তা, আকার বাড়লে বা শিকল বাড়লে, আকার বাড়লে সক্রিয়তা কমে, সক্রিয়তা কমে। আরেকটা লেখো, আলফা কার্বনে ক্লোরিন বাড়লে সক্রিয়তা বাড়ে। এই দুটো কথা মনে রাখলে অ্যাসিডের সকল জিনিস তুমি পারবা। দুটো কথা, একটা কি আকার বাড়লে সক্রিয়তা কমে, আর এটা কি আলফা কার্বনে ক্লোরিন বাড়লে সক্রিয়তা বাড়ে। এখন এটার ব্যাখ্যাটা আসলে কীরকম দেখো, আকার বাড়লে প্রথমে আমরা মনে রাখি ফর্মিক অ্যাসিড। এই ফর্মিক অ্যাসিড কোথায় থাকে একটু কমেন্ট করে জানাই দিও, ফর্মিক অ্যাসিড কোথায় থাকে, ফর্মিক অ্যাসিড। তারপর আমরা কি পাবো, তারপর আমরা হচ্ছে কি ইথানোয়িক অ্যাসিড পাবো, COOH, methanoic acid, হ্যাঁ, তারপর ethanoic acid, propanoic acid, CH2 COOH। এখন দেখো তো এখানে কি বলছে, আকার বাড়লে সক্রিয়তা কমে। তাহলে দেখো আস্তে আস্তে আকার বাড়তেছে না, এটার আকার বাড়তেছে, তার মানে এটা সক্রিয়তা কম। তাহলে আকার কম কার, এর, তো এর সক্রিয়তা বেশি, তারপর এর সক্রিয়তা গেল। প্রথমটা অনুসারে এটা গেল। এরপরে দ্বিতীয় যেটা আছে সেটা সম্পর্কে আমরা কি পাবো, আলফা কার্বনে ক্লোরিন বাড়লে সক্রিয়তা বাড়ে। তাহলে ক্লোরিন বাড়লে, ক্লোরিন বাড়তে হবে। তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা একটা অ্যাসিড নেই CH3 COOH, এটা একটা অ্যাসিড নিলাম। এখন দেখো এই যে এর সাথে, এই যে কার্বনটার সাথে যে হাইড্রোজেন আছে না, তিনটা হাইড্রোজেন ঘুরে আছে, এটাকে বলা হয় আলফা কার্বন। যার সাথে তিন দিকে হাইড্রোজেন থাকবে তাকে বলা হচ্ছে আলফা কার্বন। এর পরেরটা যদি আমরা একটু দেখাতে ট্রাই করি, এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে, একটা ক্লোরিন প্রবেশ করবে। তাহলে আমরা এখানে মনে রাখলাম CH2 আর এখানে একটা ক্লোরিন দিলাম, একটা হাইড্রোজেন বের হয়ে গেছে COOH। এরপরে এখান থেকে আরেকটা হাইড্রোজেন বের হবে, তা আমরা ক্লোরিন আরেকটা নিয়ে আসবো, তাহলে CH রইলো, হ্যাঁ, তারপর COOH। তাহলে ঘটনাটা লক্ষ্য করো তো, এখানে কোনো ক্লোরিন ছিল না, এখানে একটা ক্লোরিন আসলো, এখানে আরেকটা ক্লোরিন আসলো। তাহলে ক্লোরিন বাড়লে সক্রিয়তা বাড়ে, তাহলে যার ক্লোরিন বেশি তার সক্রিয়তা বেশি, এর সক্রিয়তা বেশি, তারপর এর, তারপরে এর। তো এটা ছিল হচ্ছে গিয়ে অ্যাসিডের সক্রিয়তা, আশা করি ক্লিয়ার। এবং লাস্ট পার্টে আমরা দেখব অ্যাসিডের জাতকের সক্রিয়তা, অ্যাসিডের জাতকের সক্রিয়তা, অ্যাসিডের জাতকের সক্রিয়তা। দেখো অ্যাসিডের জাতক, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে ভুল হয় অনেকের। অ্যাসিডের জাতকের সক্রিয়তা, এই অ্যাসিডের জাতকের সক্রিয়তা দেখতে গেলে তোমাকে যে জিনিসটা মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে কি কয়েকটা ফরমেশন মনে রাখা লাগবে। যে একটা হচ্ছে গিয়ে এটা কি বলা হয়, দেখো CLOO, এটাকে বলা হয় অ্যাসিড হ্যালাইট, এটাকে বলা হয় অ্যাসিড হ্যালাইট, অ্যাসিড হ্যালাইট। আর COONH2, এটাকে বলা হয় অ্যাসিড অ্যামাইড। কি বলা হয়? অ্যাসিড অ্যামাইড বলা হয়। এটাকে কি বলা হয়? অ্যাসিড অ্যামাইড বলা হয়। এরপরে RCOOR, এটাকে বলা হয় অ্যাসিড এস্টার, অ্যাসিড এস্টার। এরপরে RCOOR, এটাকে বলা হয় অ্যাসিড ডাইএস্টার, অ্যাসিড অ্যাসিড ডাইএস্টার বলা হয়। তাহলে এখন এই জায়গাটা থেকে আমরা কি বুঝবো আসলে? দেখো এইগুলো সক্রিয়তার ক্রম তোমাকে বের করতে বলতেছে, এই জাতকের সক্রিয়তার ক্রমগুলো তোমাকে বের করতে বলতেছে। তুমি মনে রাখবা যে সব থেকে বেশি সক্রিয় এখানে কে? এই ক্লোরাইড, অর্থাৎ অ্যাসিড হ্যালাইড। তার মানে তুমি এই ফরমেশনটাকে কিভাবে লিখতে পারো? দেখো এটাকে লিখতে পারো RCOCl, RCOCl, এই ফরমেশনে তুমি লিখতে পারো RCOCl, এটা সক্রিয়তা বেশি। তারপরে কি আসবে? তারপর তুমি মনে রাখবা অ্যাসিড ডাইএস্টার যেটা আছে এটা সক্রিয়তা তারপরে বেশি। তাহলে এই ফরমেশনটাকে আসলে কিভাবে লেখা যায় তুমি এখানে লক্ষ্য করো, এখানে আর কয়টা? আর হচ্ছে দুইটা, এখানে আর হচ্ছে দুইটা, এবং এইখানে তুমি মনে রাখতে পারো এই ফরমেশনটাকে এই যে এইটা মিলে, হ্যাঁ এই অংশটা এবং এই অংশটা দেখতে কয় ধরনের? দুই ধরনের না? এইটা একটা আর এইটা দেখ, এটা দেখতে একটা, তাহলে দুইটা মিলে হচ্ছে কয়টা হলো এখানে? দুইটা মিলে একটা জাতক হলো। তাহলে আমরা মনে রাখবো এখানে RCOO এরকম একটা ফরমেশন আছে। ওকে, এই জিনিসটা ভালো করে মনে রাখবা, আর CO2 এবং মাঝখানে একটা ও আছে, এটা নিয়ে হলো ও। ওকে, তার মানে এটা হচ্ছে অ্যাসিড ডাইএস্টারের সক্রিয়তা। এরপর আমরা কি মনে রাখতে পারি? এরপর আমরা মনে রাখবো অ্যাসিড এস্টার যেটা আছে সেটা চলে আসবে RCOR, তারপর কি আসবে? অ্যাসিড অ্যামাইড আসবে RCONH2। এইটা হচ্ছে গিয়ে অ্যাসিডের জাতকের সক্রিয়তা। হ্যাঁ, আশা করি তোমরা পারবা এখন থেকে প্রত্যেকটা জিনিস এই জৈব যৌগের ভিতরে যত ধরনের সক্রিয়তা ছিল এই সক্রিয়তাগুলো আমরা দেখানোর ট্রাই করেছি। আশা করি এরপর থেকে জৈব যৌগ থেকে যত ধরনের সক্রিয়তা আসুক তোমার আর কখনোই ভুল হবে না। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবা এবং তোমার বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিবা যে এই সক্রিয়তার ব্যাপারগুলো যেন তারা ক্লিয়ার হয়ে নিতে পারে, এবং পরবর্তী কোন পার্ট তোমরা চাচ্ছ সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবা। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।